সেদিনকার সেই ভিডিওটার পর অনেকেই অনুরোধ করেছিলেন যেন মনিটাইজেশন যেদিন অ্যাপ্লাই করব সেদিন যেন আবারও আমি আপনাদেরকে দেখাই স্ক্রিন শেয়ার করে। তো যাই হোক, আমি সেই আমার বন্ধু লালমিয়ার বাড়িতে আবারও এসেছি। হয়তোবা 2-3 দিন আগে ওই ভিডিওটা দিয়েছিলাম, তাই না? এই 2-3 দিনের মধ্যেই এই সম্পূর্ণ অর্থাৎ পরিপূর্ণ যে শর্তগুলো YouTube monetization পাওয়ার ক্ষেত্রে সেটা সে পূর্ণ করেছে। আপনারা হয়তো এখানে দেখতেছেন অ্যানালিটিক্স এই মুহূর্তে 15,000 ভিউজ এবং 555 ওয়াচ টাইম, ঘন্টা ওয়াচ টাইম। তো এটা মূলত হচ্ছে লাস্ট 28 দিনের অ্যানালিটিক্স। আমরা এখান থেকে যদি লাইফ টাইম দিই একটু, তাহলে এটা পরিবর্তিত হবে। তো লাইফ টাইমে যেটা কাউন্ট করেছে সে গেইন করেছে 1,63,000 ভিউজ এবং 4000.2 মানে 42,000 ওয়াচ টাইম আর কি, ঘন্টা ওয়াচ টাইম। তো যাই হোক, এই বিষয়টা আবারও আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা যারা জানেন না যে কিভাবে একটি ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পেতে হয় বা শর্তগুলো কি কি থাকে। তো মেইন শর্ত হচ্ছে যে আপনি আসলে কি নিয়ে কাজ করতেছেন, শর্ট ভিডিও নাকি লং ভিডিও। যদি লং ভিডিও নিয়ে কাজ করেন, অর্থাৎ মিনিমাম 3 মিনিটের ভিডিও, এইরকম ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে আপনার জন্য শর্ত হচ্ছে 1 বছরের মধ্যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে 1000 প্লাস এবং ওয়াচ টাইমটা হতে হবে 4000 ঘন্টা, ঠিক আছে? তো দেখেন এখানে অলরেডি সে 1200 সাবস্ক্রাইবার, এর এখানে 4200 ঘন্টা ওয়াচ টাইমটা সম্পূর্ণ করেছে। এটার যদি আরও বেশি হয় সমস্যা নাই, কিন্তু এর কমে কোনোভাবেই হবে না। আর যারা short video, only short video নিয়ে কাজ করেন তাদের জন্য এই ওয়াচ টাইমটা ডাজেন্ট ম্যাটার, তাদের জন্য হচ্ছে ভিউজ, তাদের জন্য ভিউই লাগবে হচ্ছে এই ভিউজের পরিমাণ হইতে হবে 10 মিলিয়ন এবং সাবস্ক্রাইবার 1000 হলেই এনাফ, ঠিক আছে? তো এটা ছিল শর্ত। আর অন্যান্য যদি শর্তগুলোর ক্ষেত্রে আমরা আসি, অবশ্যই আপনাকে ইউটিউবের নিয়ম কানুন মেনে শুনেই আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কোনো প্রকার কপিরাইট, ট্রেডমার্ক এই ধরনের কোনো কন্টেন্ট দেওয়া যাবে না। তারা যে সমস্ত নিয়ম দিয়েছে সেই নিয়মে কাজ করবেন। একদম অর্গানিক ভিডিও বা যেটাকে রিয়েল ভিডিও বলা হয় সেগুলো ভিডিও দিয়ে কাজ করবেন। আপনার যতদিনই লাগুক, একটু হয়তো কষ্ট হবে, বাট নিশ্চিতভাবে আপনি মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? তো যাই হোক, সেই আশা রেখেই আমরা আজকে অ্যাপ্লিকেশনটি জমা দিতে যাচ্ছি, সাবমিট করতে যাচ্ছি বা অ্যাপ্লাই করতে চাচ্ছি। দেখব নেক্সট 7 দিনের মধ্যে এই চ্যানেলের জন্য মনিটাইজেশন অ্যাপ্রুভ করে কি না। তো এটি করার জন্য আমাদের একটা অগ্রিম প্রিপারেশন নিতে হয়। সেটা হচ্ছে আমরা এখানে যাব ড্যাশবোর্ডের, আমরা এই আর্ন বাটনে এবার ক্লিক দেবো। এবার আর্ন বাটনে ক্লিক দিলে আমরা সেদিন হয়তো যে জিনিসগুলো এখানে অনুপস্থিত দেখেছিলাম সেগুলো কিন্তু আজকে আমরা অ্যাক্টিভ দেখব। এখানে আমি দেখাচ্ছি, পেজটাকে একটু স্ক্রল করে নেই।
আচ্ছা, তার আগে এই কর্নারটায় দেখাই। এখানে সেদিন ছিল যে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশনের বিষয়টা। আচ্ছা, কি ব্যাপার, মাউস কি কাজ করে না? আমি নিয়ে যাচ্ছি এক পাশে, যাচ্ছে আর এক পাশে। ওকে, এই জায়গায় ছিল যে মনিটাইজেশন করতে গেলে অবশ্যই এই ইমেইলের সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন সিকিউরিটিটা চালু রাখতে হবে। এটা অলরেডি আমরা এটা করে ফেলেছি, ঠিক আছে। তারপর এখানকে যে তাদের যে ইনকাম করার যে তাদের যে প্রোগ্রামগুলো সেটা দেখাচ্ছে, এবং দেখেন সেদিন কিন্তু এই বাটনটি ছিল না, অ্যাপ্লাই নাও বাটনটি ছিল না। ওকে, আজকে কিন্তু ওই যে এখানে সেদিন এর পরিবর্তে ছিল হচ্ছে ওয়াচ টাইম, ভিউজ, ওই রকম কিছু লাইন ছিল, বাট আজকে কিন্তু ওই লাইন না, ওটার সবগুলোকে সরিয়ে দিয়ে এখানে দেওয়া আছে অ্যাপ্লাই নাও বাটন, ঠিক আছে। আরও যদি নিচে যায় আর কিচ্ছু নাই, এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আমরা পড়ে দেখতে পারি। তো যাই হোক, আমরা ওগুলো পড়ে দেখেছি, আমরা জানি। সো আমি জাস্ট এখানে ক্লিক করবো apply now. Apply now click করার পর এখানে তাদের ধারাবাহিকভাবে স্টেপগুলো অনুসরণ করতে হবে। আর্ন অন ইউটিউব, ঠিক আছে। প্রথম স্টেপে আপনাকে যেটা করতে হবে রিভিউ বেস টার্ম। আচ্ছা, যাই হোক, এখানে অনেক কিছু লেখা আছে, পড়ে নেবেন আপনারা। এখানে স্টার্টে আমরা ক্লিক দিলাম, তারপর এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা ধরেন পড়ে নিলাম এবং আমরা অ্যাকসেপ্ট করলাম। দেন আমরা এখান থেকে আবারও অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক দিলাম। দেওয়ার পর পরবর্তী কী অপশন আসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। তারপরে প্রথম স্টেপটা ডান হয়েছে এবং সেকেন্ড স্টেপে বলেছে sign up for AdSense for YouTube. এই বিষয়টায় আসি যে যাদের আগে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে, এখানে ক্লিক করার মাধ্যমে আপনার সেই পুরাতন অ্যাডসেন্সটাকে এখানে সংযুক্ত করে দিলেই হবে। অর্থাৎ অ্যাডসেন্স অ্যাকাউন্ট একাধিক থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে হ্যাঁ, আপনার পুরাতন অ্যাডসেন্স অ্যাকাউন্টটি সক্রিয় রয়েছে কিনা, অ্যাক্টিভ রয়েছে কিনা, এটা নিশ্চিত হতে হবে। যদি সেটা সাসপেন্ড থাকে, কোনো ঝামেলা থাকে, তাহলে যুক্ত করাবেন না। তো যেহেতু আমার বন্ধুর এর আগে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই, তো আমরা আজকেই অ্যাডসেন্স অ্যাকাউন্টে এখানে ক্লিক করার মাধ্যমে খুলে ফেলবো। জাস্ট এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে প্রয়োজনীয় প্রশ্নপত্র বা যা কিছু চাইবে আমরা সেটা স্টেপ বাই স্টেপ অনুসরণ করবো। এখানে বলা হচ্ছে do you have an existing AdSense account YouTube, বলছে আগের কোনো আছে, যে no I don't have existing account. Then আমরা কন্টিনিউ ক্লিক করব। তো পরের স্টেপে আমরা যাচ্ছি, একটা জিমেল, যে জিমেলটি দিয়ে অ্যাকাউন্ট ইউটিউব চ্যানেল খোলা আছে সেটা দিয়ে আমরা অ্যাডসেন্স সাইন আপ করে নিচ্ছি। জাস্ট নর্মাল প্রসেস, ক্লিক দিলেই হয়ে যাবে। এখানে দেখেন অটোমেটিক্যালি সেই চ্যানেলের ইউআরএলটা কিন্তু এখানে চলে আসছে। সুতরাং আপনাকে আবেদন করার সময় এখানে এনে কপি পেস্ট করে দিতে হবে এমনটা কিন্তু না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি শুধু ধাপগুলো অনুসরণ করে যাবেন, ব্যাস হয়ে যাবে। এখান থেকে আমরা দেখিয়ে দিব কোন কান্ট্রির জন্য আমরা করতে চাচ্ছি, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে your billing country territory, তো আমরা এখান থেকে বাংলাদেশটা দিয়ে দিব।
ডিসপ্লের মধ্যে পোকা আসতেছে কোত্থেকে, সরাই দাও তো ভরতদা, লালমিয়া সরাই দাও। আচ্ছা, বাংলাদেশ দিয়ে দিচ্ছি। অনেক সময় অনেকে ভুল ধারণা পোষণ করেন যে বাংলাদেশ দিলে মনিটাইজেশন অ্যাপ্রুভ করে না বা সুযোগ নেই, এটা ভুল। এইটা মূলত হচ্ছে যে বিলিং, অর্থাৎ আপনি টাকা কোন কান্ট্রি থেকে গ্রহণ করবেন সেইটা। আপনার চ্যানেলে যদি অনেক সময় বাংলাদেশ থাকলে অ্যাডসেন্সের ক্ষেত্রে ঝামেলা করতে পারে, তো চ্যানেলে কান্ট্রি আমরা কিন্তু পরিবর্তন করে দিয়েছি, সেখানে বাংলাদেশ বা অন্য কোন কান্ট্রি দেন এটা ডাজেন্ট ম্যাটার। কিন্তু অ্যাকাউন্ট সেট আপ এই জায়গায় অবশ্যই আপনার নিজের কান্ট্রিটাই দিতে হবে, তা নাহলে কিন্তু ভেরিফাই করতে পারবেন না আপনার ডকুমেন্টগুলো। পরবর্তীতে কিন্তু অনেক ধাপে ভেরিফাই করতে হয় অ্যাড্রেস ভেরিফাই। আচ্ছা, এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো স্ক্রল করে করে এভাবে পড়ে নিতে হবে আপনাকে, অনেক আছে, কয়েক পাতা। ধরেন আমি পড়ে নিছি, সেট আপ অ্যাকাউন্টে ক্লিক দিচ্ছি। ডিসপ্লের মধ্যে এত ময়লা কেন, পরিষ্কার করিস নাই? আচ্ছা, এখান থেকে আমাদের দেখাই দিতে হবে, খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখেন। অ্যাকাউন্ট টাইপ হবে ইন্ডিভিজুয়াল, মানে একক ব্যক্তির। লাল মিয়া, এনআইডি কার্ডে এটা বানানো আছে তোর? হ্যাঁ না এমডি লাল মিয়া, কোনটা?
ওটাই আছে।
এটাই অনলি লাল মিয়া। আচ্ছা
দিয়ে দেয় না, তো ভালো না, ভেজাল হবো আবার।
চেক কর। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা আমি অন্তত জানি মনে হয়, তালুক, সরি তালুক দুলালি, তাই না? তাড়াহুড়ো করা যাবে না এই জায়গাগুলোতে, খুবই সেন্সিটিভ। অ্যাডসেন্স অ্যাকাউন্ট মানে হচ্ছে সোনার হরিণ, আপনার একটু মিস্টেকের কারণে একদম সমস্ত কিছু জ্বলে যাবে। আর এখানে দিয়ে দেবো, সিটিতে দেবো আমাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। আর পোস্টাল কোডে হবে আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন পোস্টাল কোড রয়েছে বা জিপ কোড যেটাকে বলা হয়।
এমডি দেওয়া আছে।
ওই তো ভাইয়া, আমি তো এটা বারবার বলতেছি, মানে এই ভুলগুলো করলে পরে সংশোধন করা সোটা। MD Lal Mia. আর অ্যাড্রেসে কী লেখা আছে ব্যাকপার্টে দেখ দেখি।
তালুক দুলালি,
তারপর ভেলাবাড়ি আছে না হাজিগঞ্জ?
ভেলা হাজিগঞ্জ,
হাজীগঞ্জ,
হাজিগঞ্জ আছে, ভেলাবাড়িও আছে, হাজিগঞ্জও আছে,
ভেলাবাড়ি যেত না, শুধু হাজিগঞ্জ আছে তো, ভেলাবাড়ি দেওয়া যাবে
তালুক দুলালী, হাজীগঞ্জ, আদিতমারী, লালমনিরহাট।
আদিতমারি লালমিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার ফোন নাম্বারটা দিব। বাংলাদেশি ফোন নাম্বার 01728044501, এইটা তো না?
না।
দেখ চেক কর, আমার নাম্বার না, তোর নাম্বার তুই চেক কর, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সাবমিট।
তারপরের অংশে এখানে এখন দেয়া আছে কি, Google needs verify your phone number. Google একটা SMS পাঠাবে, সেই SMSটা আমরা পাঠাবো ওই নাম্বারে, সেইটা আমাদেরকে এখানে প্রদান করতে হবে, ঠিক আছে। দেখ তোর ফোনে একটা কোড চলে গেছে, মেসেজ। নেটওয়ার্কে রাখতে হবে আমাদের ফোনটা, কোড কত সেটা বলতে হবে।
55
55 15 68।
15 68।
সবসময় মনে রাখতে হবে গুগলের এই যে ভেরিফিকেশনগুলো, কোডগুলো কিন্তু 6 ডিজিটের হয়। আচ্ছা, কি দেখাইছে? We are reviewing your info, বলছে তারা এই তথ্যগুলো রিভিউ করে দেখবে। ওকে, আমাদের অ্যাপ্লিকেশন করা কিন্তু হয়ে গেল, জাস্ট একদম সিম্পল প্রসেস। এখানে রিডাইরেক্ট ক্লিক দিলে আমরা ঠিক আমাদের ইউটিউবে চলে যাব, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা এই স্টেপে, কোন স্টেপে থাকলাম আমরা, একটু রিলোড দিব আমাদের চ্যানেলটা। আমরা 1 নাম্বার অলরেডি ডান করেছি, 2 নাম্বারটা not started, কিন্তু 2 নাম্বারটা পর্যন্ত আমরা এসেছি, তো ইন প্রোগ্রেস, ঠিক আছে। এবং বলছে 2 থেকে 3 সপ্তাহ সময় নেবে। কি বলছে ইউটিউব? 2 নাম্বার প্রসেসটা প্রোগ্রেস আছে, মানে এটা চলমান রয়েছে, প্রসেসিংয়ে আছে। এটা ইউটিউব টিম বা অ্যাডসেন্স টিম এটা চেক করে দেখবে, যদি ঠিকঠাক থাকে, তাদের শর্তগুলোর সঙ্গে চ্যানেলের কোয়ালিটি এভরিথিং সব ঠিক থাকে, তাহলে তারা 2 সপ্তাহের ভিতরে, এমনও হতে পারে 7 দিনের মধ্যেই এটা জানাতে পারে। অ্যাপ্রুভ হয়ে গেলেই নেক্সট স্টেপে চলে আসবে গেট রিভিউয়েড, এবং মনিটাইজেশন অন করে দিবে, অ্যাড রান হবে, অর্থাৎ ভিডিও তখন চ্যানেলের ভিডিও দেখলেই তখন অ্যাড প্লে হবে ভিডিওর সামনে বা ভিডিও চলাকালীন সময়। আর অ্যাড যত বেশি বেশি প্লে হবে তত বেশি বেশি ইনকাম হবে। তো এই হচ্ছে ঘটনা। তো আমরা অপেক্ষায় রয়েছি যে কবে এটার মনিটাইজেশনটা অ্যাপ্রুভ করে। তো অ্যাপ্রুভ করলেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব, রিজেক্ট করলেও জানানোর চেষ্টা করব। কারণ দেখেন, এই ইউটিউব চ্যানেলের কাজটা শুরু হয়েছে প্রায় 1 বছর আগে। তখনকার ইউটিউবের রুলস, টার্মস অ্যান্ড কন্ডিশন এক এক রকম ছিল, সেই অনুযায়ী কিন্তু চ্যানেলটার কাজ শুরু হয়েছে। ততদিনে কয়েকবার ইউটিউব তাদের নিয়মকানুন পরিবর্তন করেছে। এমন হতে পারে যে তারা ইদানিং এই ধরনের নিয়মে আর চ্যানেলে মনিটাইজেশন দিবে না, এটা তাদের সিদ্ধান্ত, ঠিক আছে। কিন্তু যতটুকু আমি আশা রাখি যে আমাদের চ্যানেলটি মনিটাইজেশন পাবে, কারণ আপনারা খেয়াল করেছেন বেশ কিছুদিন আগেই কিন্তু আমার এক ছোটো ভাই কান্তেশ্বর বর্মন, তারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল, সেম চ্যানেল, এই ধরনের কন্টেন্ট নিয়েই কাজ করেছে। অনায়াসে তাকে মনিটাইজেশন দিয়েছে এবং অ্যাডসেন্স ভেরিফিকেশন লেটার পর্যন্ত এসেছে এবং প্রতি মাসে তার কিন্তু অ্যাডসেন্সে এখন ইনকাম হচ্ছে। তো এই আশাবাদ এটার জন্যও রয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারাও যদি এই মনিটাইজেশন পাইতে আগ্রহী থাকেন বা এই ধরনের কাজ শিখতে চান যে কীভাবে ইউটিউব থেকে ইনকাম করতে হয়, তাহলে সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে কি কি কন্টেন্টের মাধ্যমে আপনারা খুব সহজেই YouTube monetization পেতে পারেন। আর এখানে একটা টিপস ছোট্ট করে বলে রাখি। টিপস বলতে কি, এই চ্যানেলটার বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন যে কী ইসের ভিডিও, কী ভিডিও, তাই না? তো আসলে দেখেন, কিছু কিছু টেকনিক বা টিপস থাকে যেটা আমরা যদি পাবলিকলি বলে দিই, এটা এতটাই ভাইরাল হবে যে তখন আর বাংলাদেশ তো দূরের আর কেউই এই টেকনিকটা ব্যবহার করে আর্ন করতে পারবে না, মানে এটা একদম ভায়োলেশন পর্যায়ে চলে যাবে। এই কারণে আপনাদের মঙ্গল বিবেচনা করে কিছু কিছু টিপস যতটুকু সম্ভব সিকিউর রাখা হয়। তারপরও বলি, এই চ্যানেলের যে ভিডিওগুলো সবগুলোই হচ্ছে ফেসলেস ভিডিও, বুঝাতে পেরেছি? মানে কোনো মানুষের ফেস নেই, মানুষের কোনো ভয়েস নাই, ঠিক আছে? যা কিছু হচ্ছে সফটওয়্যারের কেরামতি, অর্থাৎ সফটওয়্যার থেকেই ভিডিওগুলো তৈরি করা হয়, আবার সফটওয়্যার দিয়েই। কার্টুন ভিডিও না, এটাকে আমরা যদি বলি গেমিং টাইপ কিছু একটা হবে এরকম। আর বাকিটুকু আপনাদের বুঝে নিতে হবে। সো যারা মনে করেন যে আমি তো ইউটিউবে, আমি তো ভিডিওতে কথা বলতে পাই না, আমার ভয়েস ভালো না, আমার চেহারা ভালো না, আর আমি এগুলো দেখাবো না, এই ধরনের কন্টেন্ট বানাবো না, যারা এমনটা মনে করেন তাদের ধারণাটা ভুল। আপনি ওটা ছাড়াও আপনার অসংখ্য পদ্ধতি রয়েছে ইউটিউব থেকে ইনকাম করার। তো যাই হোক, এই টিপসটা দিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা, বাবাই, ভালো থাকবেন আর সবাই লাল মিয়ার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।